হচ্ছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার এবং তার সাধারণ সম্পাদকের দায়িত্বে রয়েছেন আমাদের শহীদ মুগ্ধ তার ভাই স্নিগ্ধ তিনি আমাদের সাথে এখন রয়েছেন আমরা এই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু উদ্যোগ নিচ্ছি সেজন্য মূলত আজকে সংবাদ সম্মেলনটি আমাদের এই স্মৃতি ফাউন্ডেশনটির যে কর্ম কার্যক্রমগুলি থাকবে তার মধ্যে অন্যতম হচ্ছে যে জরুরি আর্থিক সহায়তা বর্তমানে যারা আহত অবস্থায় আছেন হাসপাতালে এবং বা যারা আর্থিক সংকটে ভুগছেন বা শহীদ পরিবার যারা আর্থিক সংকটে ভুগছেন তাদেরকে জরুরি একটি আর্থিক সহায়তা দিবে এই শহীদ ফাউন্ডেশন এবং এককালীন একটি পরবর্তীতে এককালীন একটি ভাতা এককালীন একটি গ্র্যান্ড দেওয়া হবে এবং হচ্ছে মাসিক একটি ভাতার ব্যবস্থা করা হবে এবং পাশাপাশি আর্থিক সহায়তার পাশাপাশি এই যে এই যে অভ্যুত্থান সেই অভ্যুত্থানের যে আর্কাইভিংটি করা ডকুমেন্টেশনটি করা তার স্মৃতি তাদের এই অভ্যুত্থানের স্মৃতি ধরে রাখা শহীদদের স্মৃতি ধরে রাখা আর তাদের আদর্শকে বাস্তবায়ন করা লং টার্ম দীর্ঘমেয়াদী তাদেরকে পুনর্বাসনের ক্ষেত্রে তাদের পরিবার এবং আন্তর্জাতিক সেক্ষেত্রে সহায়তা করা মেন্টাল হেলথ এন্ড কাউন্সেলিং সার্ভিস করা যারা এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে আহত এবং যারা শহীদ হয়েছে তারা সকলের পরিবার একটা প্রমাণ ভিতরে আমরা আছি সেটার জন্য মেন্টাল হেলথ কাউন্সিলিং করা হবে এবং গ্লোবাল অ্যাওয়ারনেস করা হবে যে বৈশ্বিক একটা প্রচারণা এই ফাউন্ডেশনের পক্ষ থেকে করা হবে এই অভ্যুত্থানের যে ডকুমেন্টেশনগুলো আছে সেগুলো প্রচার প্রচারের মাধ্যমে আমরা এই সপ্তাহ থেকেই যে আমাদের প্রথম উদ্যোগ যে জরুরি আর্থিক সহায়তা ইমিডিয়েট ফিনান্সিয়াল সাপোর্ট সেটা আমরা শুরু করতে যাচ্ছি তো সেটার প্রথম উদ্যোগ হিসেবে আমাদের হচ্ছে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা আর জামাউলন্ত তহবিল থেকে 100 কোটি কোটি টাকার একটি ফান্ড এই জুলাই স্মিথ সিটি ফাউন্ডেশনে অনুদান হিসেবে দেওয়া হয়েছে এবং এটি মূলত একটা শার্ভীন ফাউন্ডেশন এখানে যে কেউ কন্ট্রিবিউট করতে পারবে আমরা দেশে এবং দেশের বাইরে সকলের কাছে আহ্বান জানাচ্ছি এই ফাউন্ডেশনের ডোরেট করার জন্য যাতে আমরা এই যে আমাদের যে উদ্যোগগুলো সেই উদ্যোগগুলো আমরা সফলভাবে বাস্তবায়ন করতে পারি এবং শহীদ পরিবারদের পাশে দাঁড়াতে পারি আর একটি বিষয় ক্লিয়ার করার জন্য বলছি যে প্রধান প্রতিষ্ঠান প্রাণ করলাম তবেই যেটা সেখানে কিন্তু জন্য যেই ডোনেশনগুলো আসছে বা যে আমরা জন্য যে উদ্যোগগুলো নিচ্ছি দীর্ঘমেয়াদী সেটি কিন্তু আলাদা এটার থেকে সেটি আলাদা এবং আর যে এর বাইরে প্রধান উপদেষ্টা চাইলে যে কোনো খাতে ডোনেট করতে পারেন সেই জায়গা থেকে এই ফাউন্ডেশনের অনুদানটি আমরা সরকারের প্রান্তগুলি থেকে উদ্যোগ শুরু করলাম এখন আমরা সবার কাছে আমাদের দেশে যারা আছেন সবার কাছেই ডোনেশনের জন্য আহ্বান জানাচ্ছি এবং সরকারের জায়গা থেকেও বিভিন্ন উদ্যোগ যেগুলো আছে সেটা আলাদা চলতে থাকবে আর ফাউন্ডেশনের পক্ষ থেকেও আমরা মূলত যে কাজগুলো বললাম সেই কাজগুলো চলতে থাকবে তো এ পর্যায়ে আমি আমাদের যে সাধারণ সম্পাদক এই জুলাই শহীদ সিটি ফাউন্ডেশনের তাকে কিছু বলার জন্য অনুরোধ করবো

যারা ক্রিটিক্যাল অবস্থায় আছে তাদের চিকিৎসাটা খুব দ্রুত শুরু করা আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট কারণ চিকিৎসা যত লেট হবে বিলম্ব হবে তাদের আহত পরিমাণটা তত আরো বাড়বে তো আমার সকলের কাছে একটা রিকোয়েস্ট আপনারা সকলেই যত দ্রুত সম্ভব আমাদের ফান্ডের পাশে এসে দাঁড়ান এবং আমাদের ফান্ডে দান করা শুরু করেন সেই পরিমাণটি আমরা শ্রমিকদের জন্য প্রাথমিকভাবে এটা এখনো নির্ধারণ করা হয়নি সেটা আমাদের আগামিকাল হচ্ছে এই ফাউন্ডেশনের আনুষ্ঠানিক মিটিং হবে যে সাত সদস্য এবং আমাদের যে কোষাধ্যক্ষ আছেন হ্যাঁ সেই মাধ্যমে আমরা এটা আলাদা একটা সিদ্ধান্ত নেবো আর কি তবে যে সিদ্ধান্ত হয়েছে যে আমরা যারা আহত রয়েছে তাদের ক্ষতিপূর্ণ পরিমাণ অনুযায়ী একটা জরুরি আর্থিক সহায়তা লাভ করবে